চব্বিশের গণ অভ্যুত্থান বুঝিয়ে দিয়েছে এদেশের যুব সমাজ যাহা চাইবে, যুব সমাজ যাকে চাবে, আগামী রাষ্ট্র ক্ষমতায় তারাই যাবে। চব্বিশের গণ অভ্যুত্থান চোখে আঙ্গুল দিয়ে এই দেশবাসী, এই দেশের রাজনীতিক নেতাদেরকে বুঝিয়ে দিয়েছে আগামীর রাজনীতি, আগামী নির্বাচন আর অন্ধকার ঘরের নির্বাচন হবে না। আগামী নির্বাচন দিনের ভোট রাতে হবে না, মুর্দা মানুষ উঠে কবর থেকে এসে ভোট দিতে আসবে না। যদি নির্বাচন হয়, যদি নির্বাচন করতেই হয়, তাহলে ন্যায়নিষ্ঠ পবিত্র নেতা যারা, তাদের পক্ষেই এদেশের যুব সমাজ, তাদের পক্ষ নিয়ে এদেশের যুব সমাজ মাঠে ময়দানে কাজ করবে। চব্বিশের গণঅভ্যুত্থান কিন্তু সেই মেসেজ এই দেশের রাজনীতিবিদদেরকে দিয়ে দিয়েছে। সুতরাং আলতা শুরু দিয়ে সাজাই, কিন্তু আমার ভিতরের রূপ কি এদেশের মানুষ কিন্তু আজকে জানে। নির্বাচন আসলে মাথায় টুপি, মাথায় হিজাব, আর নির্বাচন চলে গেলে কে হিজাব খুলে ফেলে, কে মাথার টুপি খুলে ফেলে। নির্বাচনের আগে কে শাহজালালের মাজারে জিয়ারত করে, আর নির্বাচনের পরে কারা শাহজালালের মাজারে হামলা করতে চায়, কারা মাজার ভাঙে, এই দেশের মানুষকে আর নতুন করে বোঝানোর কোনো প্রয়োজন নাই। সুতরাং
Zaker Party বিশ্ব খাজাবাবা ফরিদপুরী আজকে সাংগঠনিক সভা এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাকের পার্টির সরকার, নারায়ে তাকবীর।
সুতরাং।